নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মুগের ডাল দিয়ে সর্ষের শাক। যারা কখনোই সর্ষের শাক একদমই পছন্দ করেন না, একবারের জন্য হলেও ঠিক এইভাবে মুগ ডাল দিয়ে শাকটা রান্না করে খেয়ে দেখবেন। একবার খেলে কিন্তু বারবার সর্ষের শাক দেখলেই এই রেসিপিটার কথাই মনে পড়বে। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে এইখানে আমি একদম কচি গোড়া সমেত সর্ষের শাক নিয়েছি। শাক বেছে নিয়েছি, গোড়াটা ফেলে দিয়ে যে পাতার সাথে ডাঁটিগুলো থাকে সেগুলো নিয়ে নিয়েছি আর 4-5 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। একদম কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। শাক কিন্তু সব সময় আগে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে তারপরে কেটে নিতে হয়। সর্ষে শাক কিন্তু একটু মোটা ধরনের হয়, সেই কারণে এর মধ্যে আমি ছোটো চামচের 1 চা চামচ লবণ দিয়ে হাত দিয়ে চটকে মেখে নেব। এতে কি হবে, শাকটা একদম নরম হয়ে যাবে আর যে শাকের থেকে জলটা বেরোবে সেই জলটা ফেলেও দিতে পারেন, আবার ব্যবহারও করতে পারেন। কারণ সর্ষে শাক একটু তিতকুটে টাইপের লাগে, যদি কারোর তিতোটা খেতে অসুবিধা হয় তাহলে জলটা ফেলে দেবেন। একদম কিন্তু শাকের থেকে কোনো রকম তিতো লাগবে না। শাকটা দেখাই যাচ্ছে যে কতটা প্রথমে পরিমাণে ছিল, তারপর হাত দিয়ে মেখে নেওয়ার কারণে কিন্তু একদম মজে গেছে শাক আর পরিমাণেও হাফ হয়ে গেছে। এবার এইটার থেকে যে জলটা বেরোবে এইটা কিন্তু আমি ফেলে দেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ বড়ি। আর বড়িটা আমি কিন্তু একদম ভেঙে চুরে দিয়েছি, এতে ভাজাটা খুব ভালো হবে। শাকের মতো দিলে খেতে কিন্তু ভালো লাগবে, একটু কাঁচা থাকবে না। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এবার একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আলু, সেই আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে দেব পরিমাণ অনুযায়ী লবণ আর হচ্ছে কালারের জন্য ছোটো চামচের হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা মিশিয়ে নিয়ে আলুটাকে কিন্তু এমনভাবে ভাজতে হবে যেন ভাজাতেই অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে যায়। এইখানে নিয়েছি মুগের ডাল, আর মুগের ডালটাকে 4-5 বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রাখবো।
আলু ভেজে নেওয়া হয়ে গেল। আপনারা চাইলে এইখানে বেগুন বা তার সাথে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। আলু ভেজে নেওয়ার সময় একদম সামান্য তেল দিয়েছিলাম। তারপর আলুটা ভাজা তুলে নিয়ে যতটুকু তেল রয়েছে তার মধ্যে আর অল্প করে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। আর তেল গরম হলে গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর হচ্ছে ছোটো চামচের হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। আর যখন সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দেব থেতো করে নেওয়া রসুন। শাকের ক্ষেত্রে কিন্তু রসুনটা থেতো করে দিলেই ভীষণ টেস্টি হয়। রসুনটাকে বেশ কিন্তু লাল লাল করে ভেজে নেব। রসুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপরেই এর মধ্যে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। তেলের মধ্যে কাঁচা লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে নেব। তারপরেই এর মধ্যে দিয়ে দেব যে মুগের ডালটা জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই ডাল। তেলের মধ্যে ডালটা যখন দেবেন গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। খেয়াল রাখবেন ডাল যেন পুরো লাল লালভাবে ভাজা না হয়ে যায়। যদি ভালোভাবে ডালটা ভাজা হয় তাহলে কিন্তু রেসিপিটার টেস্ট সম্পূর্ণ আসবে না। সেই কারণে একদম কিন্তু ডালটা সামান্য একটু তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। তারপরই ব্যবহার করব শাক। শাকটা দেওয়ার পরে শাকের থেকে তো জল বেরোবে, আর যে জলটা এক্সট্রা বেরিয়েছিল সেটা কিন্তু আমি আর ব্যবহার করব না। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। যেহেতু শাকের মধ্যে থাকা জলটা আমি ব্যবহার করিনি, সেই কারণে শাকটার মধ্যে কিন্তু আমি আলাদাভাবে একটু জল ব্যবহার করেছি। আর জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাই করে ভালোভাবে কিন্তু শাকটাকে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো কালারের জন্য হলুদ গুঁড়ো। লবণ তো শাকটা মেখে নেওয়ার সময় দেওয়া হয়েছিল আর আলু ভাজাতে দেওয়া হয়েছিল। যদি প্রয়োজন মনে হয় তাহলে পরে দিয়ে দেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবো। এইভাবে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে যদি শাকটা করা হয় তাহলে কিন্তু শাকটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। আর যে মুগের ডালটা ব্যবহার করা হচ্ছে সেটা কিন্তু সবটাই গোটা থাকবে, কিন্তু ভেতরটা নরম হয়ে যাবে। যেমন সুন্দর গন্ধ আসবে তেমন কিন্তু টেস্ট আসবে। কিছুক্ষণ বাদে যখন ডালটা একটু সিদ্ধ হবে তখন এর মধ্যে দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম আলু আর ভেজে রাখা বড়ি, এগুলোকে একসাথে দিয়ে তারপর কিন্তু আবারও একটু ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। এতে কি হবে, যতটুকু ডালটা আর একটু সিদ্ধ বাকি আছে সেটুকুও হয়ে যাবে, আর সাথে আলু আর শাকও একদম সমপরিমাণ সিদ্ধ হয়ে যাবে। সত্যি বলছি, এইভাবে সর্ষের শাক রান্না করে একদিনের জন্য হলেও খেয়ে দেখবেন, তারপর কিন্তু এসে কমেন্ট করে জানিয়ে যাবেন যে কতটা টেস্টি হয়েছিল।
কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে আলুগুলোকে ভেঙে চুড়ে দেব। আলু কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর ডালটাও পুরো নরম হয়ে গেছে, কিন্তু গোটা গোটা রয়েছে। এইভাবে মুখের মধ্যে যদি মুগের ডাল আর বড়ি পড়ে, এত দারুণ লাগে খেতে যে আর কিন্তু অন্য কিছুই সাথে লাগবে না। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ চিনি। চিনিটাকে মিশিয়ে নেব। প্রথম যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। শাক কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সর্ষের শাক। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।